তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এতগুলা ফজাইল মানাকিব। এরপরে দেখেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ। আছে না অবা? আশারায় মুবাশশারার মধ্যে দুই নম্বরে কে? কিন্তু মানুষের মধ্যে যখন আবদিয়ত এসে যায়, তাওয়াজু এসে যায়, তখন এগুলো তার সামনে থেকে আড়াল হয়ে যায়, নিজের বিষয়গুলো সামনে এসে যায়। এখন হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা আমি আপনাদেরকে শোনাই। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সিররে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত হুযায়ফা আল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ কাউকে বলেন নাই, কিন্তু হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার মুনাফিকিনদের লিস্ট বলে দিয়েছিলেন। তো অমুক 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 কি মুনাফিক, এটা মশহুর হয়েছিল। তো সাহাবা কেরামদের মধ্যে কার জানাজার মধ্যে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীক হন এটা দেখতেন, যে জানাজার মধ্যে শরীক হয়েছেন যে ইমানদার, যে জানাজার মধ্যে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীক হন নাই, কাছে থাকা সত্ত্বেও, হাজি কাছে থাকা সত্ত্বেও, শরীক হওয়ার সুযোগ থাকা সত্ত্বেও তো মনে করতেন যে মুনাফিক, এ কি মুনাফিক। এমন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় মাঝে মধ্যে বলতেন, হে ভাই হুযায়ফা, তোমার আমি একটি কথা জিজ্ঞেস করি, তোমার তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের একটি লিস্টই বলেছেন, ওটার মধ্যে আমার নাম আসেনি, আমার একটু বলো না। কে বলতেন? ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ পাক আমাদেরকে হাকিকি তাওয়াজু দান করেন, আল্লাহ পাক আমাকে আমাদেরকে হাকিকি আব্দিয়ত দান করেন, আল্লাহ পাক আমাদেরকে সব সময় সর্ব অবস্থায় ইসলাহী ফিকির নিয়ে চলার, বলার, শোনার, ভাবার তৌফিক দান করেন।